বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী পথসভায় উপস্থিত উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ নাজিমুদ্দিন সাহেব এবং উপস্থিত ফটিকছড়ি কৃতি সন্তান, ফটিকছড়ি পৌরসভার সম্মানিত মেয়র জনাব ইসমাইল সাহেব এবং উপস্থিত অন্যান্য আমাদের এলাকার নেতৃবৃন্দ এবং অন্য বাইরে থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার উপস্থিত ব্যবসায়ীবৃন্দ এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে দুটো কথা বলছি। আমাদের সম্মানিত মেয়র মহোদয় এত সুন্দরভাবে আবেগঘন যে বক্তব্য রেখেছেন, আসলে আপনি শুনেছেন, বুঝতে পেরেছেন, উনি একজন সচেতন ব্যক্তি, বিজ্ঞ ব্যক্তি, বিজ্ঞ রাজনীতিবিদ। উনি সঠিক বাস্তবতা যেটা সেটা তুলে ধরেছেন। আমার একটাই বক্তব্য, নাজিমুদ্দিন মুহুরী সাহেবের পরিচয় দেওয়ার কিছু, নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। ওনাকে নামে এবং ব্যক্তিগতভাবে চেনে না খুবই কম আছে, অন্তত নামে তো সবাই চেনেন। আমার একটাই বক্তব্য, আমরা যে সবাই মিলে আগামী 21 তারিখ নির্বাচনে ওনাকে যদি আমরা উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত করতে পারি, তাহলে আমরা কাঞ্চননগরবাসী একজন অভিভাবক পাবো। এবং উনি অত্যন্ত অত্যন্ত দৃঢ়চেতা এবং অত্যন্ত নীতিপরায়ণ। উনি একজন সুবিচারক, উনি একজন দক্ষ সংগঠক, উনি দলের জন্য অতি দায়িত্ববান। উনি যখন দলের দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন চেয়ারম্যান নির্বাচনের সময় আমরা দেখেছি উনি যেসব ইউনিয়নের দায়িত্ব পড়েছিলেন, উনি ঝাঁপিয়ে পড়ে ওইসব জায়গায় চেয়ারম্যান করেছেন। এবং এই যে বিগত দিনে সংসদ নির্বাচনে উনি যে হিসেবে দায়িত্ব নিয়ে দৃঢ়তার সাথে দায়িত্ব পালন করে আমাদের বর্তমান সাংসদকে উনি জিতিয়েছিলেন। উনি চাইলে, ওনার কাছে অনেক প্রলোভন এসেছিল, উনি চাইলে বেইমানি করতে, কিন্তু উনি করেননি। উনি অত্যন্ত দৃঢ়চেতা, সুবিবেচক, অত্যন্ত বিনয়ী এবং অত্যন্ত কি বল, জেদিও বটে। আমি ওনার সঙ্গে ব্যক্তিগত জানি বলে বলতেছি, উনি অন্যায়কে কোনো প্রশ্রয় দেয় না, উনি যে কোনো পরিস্থিতি টেকে দেওয়ার সক্ষমতা উনি রাখেন। এখন আমরা চাই এই ধরনের একজন দৃঢ় ব্যক্তিত্ব, ন্যায় নীতিবান ব্যক্তিকে আমরা উপজেলা চেয়ারম্যান হিসেবে বসাতে পারি, আমরা কাঞ্চননগরবাসী একজন অভিভাবক পাবো। উনি সবসময় বলে আসেন, কাঞ্চননগর আমার সেকেন্ড হোম, মানে আমার দ্বিতীয় বাড়ি। এখানে ওনার আত্মীয় স্বজন, এই কাজী বারাদর এইদিকে ওনার অনেক আত্মীয় স্বজন আছে। আমরা যদি ওনাকে, আমরা সবাই যদি একটু একটা দিন কয়েক ঘন্টা সময় দেন আপনারা, উনি আগামী 5টা বছর আমাদের সেবা করবেন। আগামী 21 তারিখ আমার বিনীত অনুরোধ, বিনীত আবেদন, আমরা কাঞ্চননগরবাসী সম্মিলিতভাবে একতাবদ্ধ হয়ে আমরা একটা একতার নজির সৃষ্টি করে ওনাকে যদি আমরা সবাই সবাই সাহায্য করে আমরা যদি আগামী আমাদের মূল্যবান ভোটগুলো ওনার সমর্থনে যদি আমরা প্রদান করি, আশা করি উনি অবশ্যই উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবেন।
ব্যর্থ অইতো ন, ইয়ান প্রশাসন আঁরারে আশ্বস্ত গইজ্জে। যদি প্রশাসনর হতা ঠিক থাকে, নাজিমুদ্দিনর জয় কেউ ছিনিয়ে নিবার সুযোগ নাই।
ইয়ান অনারা আঁই নিশ্চিত গরি হইত ফারির, প্রত্যেকটা ইউনিয়নত, এই প্রত্যন্ত অঞ্চলত যেডেই আঁরা গেই, মানুষর যে অনুভূতি, মানুষর যে বক্তব্য, নাজিম মুহুরীর প্রতি যে সহানুভূতি মানুষ দেখার, ইয়ানর যদি 60% মানুষ সঠিক অই যায়, তইলে নাজিমুদ্দিনর জয়গান একেবারে সুনিশ্চিত, এখানে কোনো সন্দেহ নাই।
আঁরার এমপি মহোদয় নৌকা মার্কা লইয়া আসেন, আর এই এলাকার মানুষরে আশ্বস্ত করছি এই রাস্তার ব্যাপারে। এই এলাকার মানুষের প্রাণর দাবি যে এই রাস্তাগুলো এখন তিনবার টেন্ডার অইয়ে। আঁরা এমপি মহোদয়ের কাছে কইছি কি, এই রাস্তাটা চারবার টেন্ডার যেন আর ন হয়। 4 কোটি 21 লক্ষ টাকা এই রাস্তা চৌমুহনী এই বান্যাছোলা পর্যন্ত 4 কোটি 21 লক্ষ টাকা বরাদ্দ অইয়ে। তিনবার টেন্ডার অইয়ে, এখন চারবার গিয়ে কন্ট্রাক্টর অলর কারণে, বিভিন্ন কন্ট্রাক্টর অলর কারণে এর কাজ ন অর। আঁই আজিয়া আঁরার অনুষ্ঠানর এই যে আজ পথসভার সম্মানিত প্রধান অতিথি আলহাজ নাজিমুদ্দিন মুহুরী, যিনি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ফটিকছড়ি থেকে। আমরা এখানে গত যে নৌকা মার্কা ভোট নিতে এসেছি, তখন একটা কথা বলেছি, আমরা সঠিক পথে আছি। এখনো বলতেছি, আমরা সঠিক পথে আছি।
তেমুহনী বাজারের উপস্থিত সমস্ত সম্মানিত ব্যবসায়ীগণ, প্রত্যেকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ গ্রহণ করুন। আপনারা জানেন, আগামী 21 তারিখ ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচন। আমরা জননেতা জনাব আলহাজ নাজিমুদ্দিন মুহুরী সাহেবের মতো একজন সুযোগ্য, দক্ষ, পরিশ্রমী নেতাকে প্রার্থী হিসেবে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আপনাদের এলাকার একজন সন্তান হিসেবে আপনাদের কাছে দাবি নিয়ে আমরা সবাই উপস্থিত হয়েছি। জননেতা জনাব আলহাজ নাজিমুদ্দিন মুহুরী সাহেবের মোটরসাইকেল মার্কায় আপনারা নিজেরা নিজেদের ভোট দিবেন এবং আপনাদের পরিবারের সকলে যারা ভোটার আছে, সমাজে যারা ভোটার আছে, প্রত্যেককে ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে মোটরসাইকেল মার্কায় ভোট দান নিশ্চিত করে জননেতা জনাব নাজিমুদ্দিন মুহুরী সাহেবকে উপজেলা চেয়ারম্যান হিসেবে ওই চেয়ারে প্রতিষ্ঠিত করে তারপরে ঘরে ফিরবেন। আপনাদের প্রত্যেকের কাছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি, ওনার মতো দক্ষ এবং যোগ্য নেতৃত্বের বর্তমান ফটিকছড়ির রাজনৈতিক যে পরিস্থিতি খুবই দরকার। ওনার হাত ধরেই একমাত্র ফটিকছড়িতে এবং ফটিকছড়ি উপজেলার যে বিভিন্ন ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে আগামীর আওয়ামী রাজনীতি সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব। তাই নিজের স্বার্থে, ইউনিয়নের স্বার্থে, সুন্দর ফটিকছড়ি গড়ার স্বার্থে এবং আগামীতে সুন্দর রাজনৈতিক পরিবেশ রক্ষা করার স্বার্থে জননেতা জনাব আলহাজ নাজিম উদ্দিন মুহুরী সাহেবকে মোটরসাইকেল মার্কায় প্রত্যেকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করবেন। আপনাদের সবার কাছে এই প্রত্যাশা আমি ব্যক্ত করি।
আমরা আজকে যার জন্য কাঞ্চননগরের আনাচে কানাচে বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করেছি, বিভিন্ন জনের সাথে দেখা সাক্ষাৎ করেছি, এটার একমাত্র কারণ উপজেলা চেয়ারম্যান হিসেবে আমরা যাকে দেখতে চাই সে আমাদের নাজিম ভাই। কেন দেখতে চাই আপনারা জানেন, উপজেলা চেয়ারম্যানের যে চেয়ারটা সেটার জন্য উনি যোগ্য দাবিদার। তাই আমি বলবো এখানে দল মত নির্বিশেষে সবার সব জায়গায় ওনার সহযোগিতা, ওনার উপস্থিতি, ওনার যে কোনো কাজে কর্মে সবার জন্য উনি কাজ করে যান। সেই জন্য আমি কাঞ্চননগরের সাধারণ জনগণকে বলবো, কাঞ্চননগরের আপামর জনগণকে বলবো এবং এই ব্যবসায়ী ভাইদের বলবো, কাঞ্চননগরের এই ভোট ব্যাংক যাতে আমরা নাজিমুদ্দিন মুহুরীর জন্য বরাদ্দ রাখতে পারি এবং একটি একটি ভোট আমরা ওনার জন্য ভিক্ষা চাই। সেই সাথে আমরা যারা ভোটার আছি আমরা ভোট দেব এবং আমাদের পরিবার পরিজন যারা এই মহিলা ভোটার আছে, এই মহিলা ভোটারদের ভোট দেওয়ার জন্য ভোট সেন্টারে নিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে। আজকে যারা এখানে সমবেত হয়েছে সকাল থেকে ওনাদের সহযোগিতা করতেছেন, আমাদের সহযোগিতা করছেন। যারা আজকের এই গণজমায়েতে সমবেত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অনরা কেন আছন? ছোটবেলার মধ্যে আঁই যে আঁর দাদারে ন আইস্তাম, আঁর দাদা গিয়া তোর একটু করে রক্তছড়ি চা বাগানত। তো ট্রাক্টর এডে বাজারত আইস্তো, ট্রাক্টর এরিয়াতে ট্রাক্টর আছিল যে, গাড়ি ন আছিল। তো ট্রাক্টরর পিছে দিয়ে চারিখান দিকে ট্রাক্টর টুল বওয়াই দিত। টুল বওয়াই দিয়ে আবার এডে লইতো সোরার। তো ইতার হাত সাইড দিতে মেমাতে মেমাতে পরে দিয়ে মানে আঁর দাদা রাত বাবু সলেমান আছিল যে, তে এডে মাজার লই আইস্তো, জিয়ারত গরিবার লাই। তে মাজার ভক্ত আছিল। এই বাজার অনরা এইভাবে দেখতে লাইগ্গুন যে এইভাবে ন আছিল। সমস্যা আছিল নি, মাথার এই লেন দিত, নিকে গলা, এর ভিতরে গলার মধ্যে আবার একটা একটু লম্বা এই এডে রাস্তার মধ্যে বিরাট বিরাট গাতা আছিল, ভুল আছিল। দুইয়ান এক্কান জিপ আছিল, ইকেও তো ইকেও যাবে, সব মধ্যে সামনে গাতা, চাই চালাইও, হইতো যায়, গাড়ি খালি গেছি।
এরকম পরিস্থিতি আছিল। আঁরা আজিয়া তারা জোড়ায় জোড়ায় স্যান্ডেল জুতা। তখন স্যান্ডেল ন আছিল, ব্যাগ খাইলে খাইলে ঠেঙে, ন? একবারে পুরো যে একটা একটা মানুষ দেখতে ফাঁক ধরে যেতে বলে। ন বুঝলেন, বড় কষ্ট জীবন। আজিয়ে এই দেশ স্বাধীন অইয়ে বুলি আঁরা অনেক উন্নত জীবন যাপন গরি। আঁরা তো 10, 12, 15 বছর শার্ট কুর্তা লুঙ্গি, স্যান্ডেল জুতায় ভরপুর, বিভিন্ন নাস্তা পানি, ফ্রুট ট্রুট, হ্যান ত্যান শেষ নাই। আঁরার আল্লাহ দিলে শুকুর শেষ নাই। তো আজ এই সৌরহাট বাজারর মধ্যে, সমুরহাট বাজারর মধ্যে আমি নির্বাচনী প্রচারণা গরিবল্লাই আসছি। আঁর পরে দেখতে লাগলাম যে অনেক নেতৃবৃন্দ আছে, ওনারা কাঞ্চননগরের কৃতি সন্তান অল, আঁরার কাশেম ভাই, মেয়র সাহেব, বাচ্চু ভাই, তারপরে আঁরার আশিক ভাই, পারভেজ, তারপরে আঁরার এই চৌধুরী সাহেব, হ্যাঁ? জকু চৌধুরী ভাই, এই আতাদ ইলিয়াস চৌধুরী ভাই, জানি আলম বদ্দা, আঁরার আশেক, এই এরা নেতা তালুক মনে করেন মেম্বার, তারপরে ভাই তো আরো সরোয়ার ভাই, এই মোহাম্মদ ভাই, এরা তালুক তো নেতা, বেক্কুন নেতা, আর ইয়ান মামু তারা আছে। আমরা যারা শরীফ ভাই, মনসুর তারা আছে, তারপরে আর তৌফিক, আর নানা, এই কোন এই কাঞ্চননগরবাসী অত্যন্ত হাছত্তুন দেখি চিনে। আঁরার ইতিহাস, ঐতিহ্য, আঁরার পরিবারের স্ট্যাটাস, আদার বেগ্গিন জানে। এখন আঁই ভোটত থিয়াই। আঁরে অনরা নির্ভর গরি ফারিবান না? আঁই চিটিং না? মিছা কথা হইয়ুম না? হক তসরুপ গইজ্জুম না? আঁর বাপ দাদা অনরার লয় সম্পর্ক আছে যে কোনোদিন অনরার লয় প্রতারণা গইজ্জি না? ন গরে। আঁইও গইত্তাম ন। আঁই জানি যে কাঞ্চননগরত আঁরার লেলাঙত্তুন, লেলাঙর লয় প্রতিযোগিতা গরেদ্দে। ভোট হডে বেশ পায়? লেলাঙত বেশ পাইবো না কাঞ্চননগরত? কারণ এরা জিতিও পারে। প্রতিযোগিতা কাঞ্চননগর জিতিবো না লেলাং জিতিবো? কাঞ্চননগর জিতিবো? কাঞ্চননগর জিতিবো না? তাহলে ঘরত কি আইতে পারিবো না? নিজে দম পড়িবো। লেলাঙর লয় কথা হইলে হই বুঝি ন পারি, ইতারাও বড় রিস্কত আছে, হ্যাঁ? কাঞ্চননগর লয় টেক্কা দি পারেন না। ভোট কিন্তু ফুয়াইন্না ফুয়াইন্না প্রায় আছে। ন বুঝন? ইনশাআল্লাহ আগামী 21 তারিখ বিকেল বেলা প্রমাণ অইবো যে আঁর বাড়ি কি, আঁরে কি বেশি মানুষে কাঞ্চননগর ভালোবাসে না লেলাঙর ভালোবাসে? আগামী 21শে মে বিকেল বেলা 4টার পরে অনারা সর্বোচ্চ ভোট দিয়ে প্রমাণ গরিবান যে লেলাঙত্তুন বেশি ভালোবাসে কাঞ্চননগর। অনারা বেক্কুন ভালা থাকিবেন, দুই নামাজ পড়ি, বেক্কুন নামাজ কালাম পড়ি নেবেন, খাওয়া দাওয়া করি আমি বিকেল বেলা সন্ধ্যা পর্যন্ত এটা আছি। আর দিয়ে একটা প্রোগ্রাম আছে, যারা পারেন এই প্রোগ্রামত অংশগ্রহণ করিবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
মুহুরী যখন উপজেলাতে প্রার্থী হয়েছে, উপজেলাতে যাতে চেয়ারম্যান হতে না পারে, সেরকম একটা ষড়যন্ত্রের জাল তৈরি করেছে। সেই জাল থেকে যারা ষড়যন্ত্র করছে, তাদেরকে 21 তারিখ, 21 তারিখ আপনারা মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে সেই ষড়যন্ত্রের জবাব দিবেন, সেই আশা আমি ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করতে যাচ্ছি। আর সকল ভাই বোনদের কাছে আমার একটা অনুরোধ।
তারিখ নাজিম ভাইয়ের।
চলো, চলো।
নাজিম ভাইয়ের দোয়া করে দেন।
হ্যাঁ। না, না।